বিদায়ের পথে শীত, শুধু বাংলা নয়, দেশের বিভিন্ন অংশ থেকে বিদায় নিচ্ছে শীত। বেশ কয়েকটি রাজ্যে রাতের তাপমাত্রা বৃদ্ধি পেলেও একাধিক রাজ্যে তুষারপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। যে কারণে রাজ্যগুলিতে কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দফতর আরও জানিয়েছে, 7ই ফেব্রুয়ারির মধ্যে অরুণাচল প্রদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিংবা তুষারপাত হতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, হিমাচল প্রদেশের পাশাপাশি উত্তরাখণ্ড ও সিকিমের বিচ্ছিন্ন কিছু জায়গায় তুষারপাত হতে পারে। এছাড়া জম্মু ও কাশ্মীরের পাহাড়ি এলাকায় তুষারপাতের সতর্কতা জারি করা হয়েছে। বাসিন্দাদের আগামী 24 ঘন্টার জন্য প্রয়োজনীয় চলাচল এড়াতে অনুরোধ করেছে আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর সূত্রে খবর, মঙ্গলবার থেকে কাশ্মীরের আবহাওয়ার উন্নতি হবে। রবিবার তুষারপাতের ফলে জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের স্বাভাবিক জনজীবন ব্যাহত। খারাপ আবহাওয়ার কারণে বেশ কয়েকটি বিমান বাতিল করা হয়েছে। ন্যাশনাল হাইওয়েগুলিতে যানবাহন স্তব্ধ হয়ে পড়ে। রবিবার দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান ও উত্তরাখণ্ডে বৃষ্টি হয়। দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নেমে গেলেও সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে ওপরে। শ্রীনগর ও লের উদ্দেশ্যে যাওয়ার জন্য অপেক্ষারত যাত্রীদের জন্য ইন্ডিগো জানায়, খারাপ আবহাওয়ার কারণে ওই দুই জায়গার বিমান পরিষেবায় প্রভাব পড়েছে। বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে দয়া করে বিমানের অবস্থান পরীক্ষা করার জন্য অনুরোধ করে ইন্ডিগো। এদিকে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার দিল্লি ও আশেপাশের এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থান, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 7ই ফেব্রুয়ারির মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর পূর্বের অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এবং ত্রিপুরায়। এদিন সিকিমে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিরও পূর্বাভাস রয়েছে আবহাওয়া দফতরের। পাশাপাশি আবহাওয়া দফতর জানিয়েছে, সোমবার পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লির কিছু অংশে এবং 6ই ফেব্রুয়ারি উত্তর ভারতের বিচ্ছিন্ন কিছু জায়গায় ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকতে পারে। এদিন পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থান, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং অসম, মেঘালয়ের বিচ্ছিন্ন জায়গায় ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে। এই পরিস্থিতি এদিনের পাশাপাশি মঙ্গলবারেও তৈরি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। Bureau report, Oneindia Bangla.